কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালোই আছি। আমার নামে অভি। আজ আমি আবার তোমার কাছে একটা নতুন গল্প নিয়ে চলে এসেছি। গল্পটা আজ থেকে প্রায় দুই বছর আগে ঘটে যাওয়া। কিভাবে আমি আমাদের বাড়িরই কাজের বৌদির সাথে খেলেছিলাম। আমাদের বাড়িতে আমি মা আর বাবাকে নিয়ে তিন জনের পরিবার। বাবা একজন সরকারি কর্মচারী, তিনি অন্য জেলায় কাজ করেন। মা একজন স্কুলের শিক্ষিকা। তাই দুজনেই সংসারে বেশি সময় দিতে পারে না। তাই ঘরে কাজকর্ম করার জন্য আমাদের কাজের পরিচারিকা রাখতে হয়। আগের কাজের লোক ছিল, সে ঠিক করে কাজ করত না বলে মা আবার নতুন কাজের লোককে রাখে। নতুন সে কাজের লোক আসে, তার নামে ছিল সরলা। বয়স তিরিশের মতো হবে। গায়ের রং একটু চাপা হলেও সে অনেক রুষ্টপুষ্ট ছিল। তার স্বামী মারা যাওয়ার কারণে সংসার এর অভাব মেটাতে সে আমাদের বাড়িতে কাজে এসেছিল। সে অনেক ভালো কাজকর্ম করত বলে মা তাকে খুব পছন্দ করত। এবার আসল ঘটনায় আসি। আমার কলেজের পরীক্ষা শেষ হয়ে যাওয়াতে আমার ছুটি পড়ে গেল। বাবা তো থাকত না, আর মা স্কুল চলে যাওয়াতে আমি আর সরলা বৌদি একা থাকতাম ঘরে। বৌদি ঘরে কাজ করত যখন অনেক সময় সে ও ঘোচালো ভাবে থাকত, তখন আমি বৌদিকে দেখতাম। এমন করে বেশ কিছু দিন চলার পর বৌদি এই ব্যাপারটা খুব ভালো মতো বুঝতে পারে। আমিও সাহস পেয়ে বৌদির সাথে অনেক খোলামেলা কথা বলতে শুরু করি। বৌদিও আমার সাথে অনেক খোলা মেয়ে হয়ে যায়। আমিও তার সাথে কথা বলে বুঝেছিলাম যে বৌদির মধ্যেও অনেক চাহিদা আছে, সে সেই চাহিদা পূরণ করতে চাই। আমিও ভাবলাম সুযোগ কাজে লাগাতে হবে। সুযোগ খুঁজতে লাগলাম। একদিন সুযোগটা চলেও এলো। আমার একদিন শরীর খারাপ হল। মায়ের স্কুল পরীক্ষা ছিল বলে সে ছুটি করতে পারল না। সরলা বৌদি আমার মাকে বলল সে আমার খেয়াল রাখবে। মা ও চলে গেল বেরিয়ে। আমিও মাথায় ফন্দি আটলাম, যা করার আজ করতে হবে। দিয়ে বৌদিকে ডেকে বললাম যে স্নান করিয়ে দিতে। বৌদি আমার কথা মতো আমাকে বাথরুমে নিয়ে গিয়ে স্নান করাতে লাগল। তার স্পর্শতে আমার লাঠি শক্ত হয়ে গেল। জলে ভিজে গায়ে সেটা অনেক ফুলে উঠেছে। বৌদি তার দেখে চোখ বিস্ফারিত হয়ে গেল। সে নিজেকে সামলানোর চেষ্টা করছে।